আগামী 24শে ডিসেম্বর ব্রিগেডে অনুষ্ঠিত হচ্ছে লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান। সনাতন সংস্কৃতি সংসদ, মতিলাল ভারত তীর্থ সেবা মিশন আশ্রম এবং অখিল ভারতীয় সংস্কৃত পরিষদের তরফে আয়োজন করা হয়েছে এই অভিনব অনুষ্ঠানের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই গীতা পাঠের অনুষ্ঠানে আসার ইচ্ছা প্রকাশ করেছেন। জানা গিয়েছে, ব্রিগেডে লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানের সূচনায় গাওয়া হবে কাজী নজরুল ইসলামের গান, হে পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। আর এর পরেই 60 থেকে 70 হাজার শঙ্খনাদের সঙ্গে উলুধ্বনিতে ভরে উঠবে শহরের আকাশ বাতাস। পরবর্তীতে 1 লক্ষ নারী পুরুষ সমবেত কণ্ঠে পাঠ করবেন শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম, দ্বিতীয়, দ্বাদশ ও পঞ্চদশ অধ্যায়। কাজী নজরুল ইসলামের এই গান যে ব্রিগেডের গীতাপাঠ অনুষ্ঠানে গাওয়া হবে, এই খবর আদৌ কি জানেন কবির পরিবার? এদিন calcutta news পৌঁছে গেল সেই খোঁজেই। কবির নাতি কাজী অরিন্দমের মতে কাজী নজরুল ইসলাম ছিলেন সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে এবং এই গীতাপাঠের অনুষ্ঠান নিঃসন্দেহে ভালো উদ্যোগ। এরকম অনুষ্ঠানের ফলে আরও অনেকেই কবি নজরুল ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন বলে জানালেন কাজী অরিন্দম।
দেখুন, নজরুল ইসলাম তো সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে ছিলেন, বরাবরই উনি স্বাধীনতার জন্য সংগ্রাম করে গেছেন এবং তার বিচরণ সাহিত্যে বলুন, গানে বলুন, কবিতায় বলুন, বিভিন্ন আঙ্গিকে উনি ঘোরাঘুরি করেছেন তার ওই স্বল্প জীবনের মধ্যে, যতদিন ওনার শরীর ভালো ছিল। সুতরাং আমি মনে করি এটা খুব ভালো উদ্যোগ, কারণ নজরুল ইসলামকে একটা জায়গায় বেঁধে রাখা যাবে না। তাকে জানতে গেলে তাকে পড়াশোনা করতে হবে এবং তার বিভিন্ন দিককে বুঝতে হবে। সুতরাং আপনি যেটা বললেন লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ খুবই সুন্দর, কেননা দাদু শুধুমাত্র মুসলিম গান লিখেছেন এরকম বিষয় নয়, উনি প্রচুর শ্যামাসঙ্গীত লিখেছেন, ভক্তিগীতি লিখেছেন এবং অনেক স্বদেশি গান লিখেছেন, ভালো ভালো গান যেগুলো খুব জনপ্রিয়। সুতরাং আমার মনে হয় এটা ভালো উদ্যোগ। তাতে কী হবে, নজরুল ইসলামকে লোকে আরও বেশি করে জানবে, তার যে আঙ্গিক। আমি চাইব নজরুল ইসলামের যে গান গাওয়ার কথা আপনি বলছেন, তাতে যদি একটি বা দুটি বা তিনটি জটা গানই গাওয়া হোক, যেন বিভিন্ন ধারার গান গাওয়া হয়, নজরুল ইসলামকে খালি কোনো একটা জায়গায় যেন বেঁধে রাখা না।
কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, ব্রিগেডে লক্ষ কণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠান বিদ্রোহী কবির গান দিয়ে শুরু হলেও এ বিষয়ে বিন্দুমাত্র জানেন না কবির পরিবারের লোকজন। কাজী নজরুল ইসলামের নাতি কাজী অরিন্দম পরিষ্কার জানালেন, রাজনীতির শিকার হতে চান না তারা। পাশাপাশি কিছুটা আক্ষেপের সুরেই বললেন, দাদুকে নিয়ে কিছু হলেই ভালো লাগে, সেখানে আমরা উপস্থিত থাকি বা না থাকি, কিন্তু চাক্ষুষ করতে পারলে আরও ভালো লাগত।
আমরা কখনোই চাই না কোনো রকম রাজনীতির শিকার হতে, কারণ নজরুল ইসলাম কোনোদিন রাজনীতি বলে উনি কিছু না, উনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, ওরাও করেছিলেন।
তবু এটা তো একটা
এবং একটা কথা বলি যে নজরুলের কিছু একটা হচ্ছে এটা শুনলেই আমাদের ভালো লাগে, সেখানে আমরা উপস্থিত থাকি বা না থাকি সেটা খুব একটা ম্যাটার করে না, কিন্তু তবুও যেহেতু নজরুল ইসলামের ব্যাপার সেহেতু আমরা থাকতে পারলে ভালো হয়, আমরা দেখতে পারি জিনিসটা কি হচ্ছে, দাদুকে নিয়ে কতটা কি হচ্ছে, চাক্ষুষ একটু দর্শন, এটা আমাদের ভালো লাগার জায়গা থেকে বলছি আমি, একটা আক্ষেপ রয়ে গেল।
হুম হুম হ্যাঁ, চাক্ষুষ দর্শন। এটা কি একটা আক্ষেপ রয়ে গেল, মানে
পাশাপাশি প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন কাজী অরিন্দম। ইতিমধ্যেই কাজী নজরুল ইসলামকে নিয়ে কাজ করেছে প্রশাসন, কিন্তু ভবিষ্যতে যদি কাজের গতি আরও বাড়ানো হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কাজী নজরুল ইসলামকে আরও ভালোভাবে জানতে পারবেন, মত অরিন্দমের।
আমাদের পশ্চিমবঙ্গ সরকার নজরুলকে নিয়ে যে কোনো কাজ করেনি এটা বললে ভুল বলা হবে, প্রচুর কাজ হয়েছে এখানে, হচ্ছেও, কিন্তু যেমন নজরুল তীর্থ হয়েছে, একটা আর্কাইভ হয়েছে, এবং আমি ভবিষ্যতে মুখ্যমন্ত্রীর কাছে প্রেসে আমি আবেদনও করেছি, আমাদের কাছে যা দাদুর ব্যবহৃত জিনিস আছে সেগুলো আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছেই দিতে চাই, কারণ একটা আর্কাইভ হলে আগামী প্রজন্ম নজরুল ইসলামকে জানতে পারবে আরও বেশি করে।
হস্তান্তর করতে চায়, জানতে পারবে।
এটা গেল একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে আমাদের যে নজরুল একাডেমি আছে সেখানেও ভালো কাজ হয়, কাজ হয় না যে তা না, কিন্তু বাংলাদেশ আজকে নজরুল ইনস্টিটিউট যে আছে তারা কিন্তু বিগত 7-8 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে নজরুলের যত অপ্রকাশিত গান, অপ্রকাশিত যা রচনা আছে সেইগুলোকে সামনে আসছে, মানে নজরুলের শুদ্ধিকরণ, সুরের শুদ্ধিকরণ, এটা আমার কাছে একটা খুব ভালো লেগেছে।
হুম হুম
আর এই কাজটা দেখাশোনা করে মূলত বাংলাদেশে যারা থাকে আমার ভাই বোনেরা, তারা দেখাশোনা করে। আমিও ঠিক সেইভাবে চাই যে নজরুল একাডেমি যে আমাদের এখানে আছে ঠিক ঠিক আরও ভালো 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 লোককে সঙ্গে নিয়ে যেন এই কাজটাকে আরও ত্বরান্বিত করে, যেন আমরা এই বাংলাদেশের সাথে একটা সমন্বয় করে আমরা এই টোটাল কাজটাকে এই রাজ্যের কাছে বার্তা যেন এই কাজটাকে আমরা এই দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারি।
ঠিক, রাজ্যের কাছে একটা বার্তা। ঠিক।
কাজী নজরুল ইসলামকে নিয়ে যতই বলা হোক কম পড়ে যায়। বাঙালির মননে কাজী নজরুল ইসলামের মর্যাদা ও গুরুত্ব অপরিসীম। একাধারে কবি, সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ, সাংবাদিক, সম্পাদক, রাজনীতিবিদ এবং সৈনিক হিসেবে অন্যায় ও অবিচারের বিরুদ্ধে নজরুল সর্বদাই ছিলেন সোচ্চার। তার বিভিন্ন কবিতা ও গানে এই মনোভাবই প্রতিফলিত হয়েছে বারংবার। সাম্যবাদের একজন অগ্রদূত ছিলেন কবি নজরুল। আর 24শে ডিসেম্বর ব্রিগেডে লক্ষ কণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠানের সূচনা হতে চলেছে নজরুলের গান দিয়েই।
সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজিরও হতে চলেছে গীতা পাঠের অনুষ্ঠান। কিন্তু এসবের মধ্যেও একটু কিন্তু থেকেই যাচ্ছে। যখন একই মঞ্চে গীতা পাঠ এবং কাজী নজরুল ইসলামের গান গাওয়া হবে, সেই জায়গায় একবার হলেও অনুষ্ঠানের উদ্যোক্তারা যদি কবির পরিবারের সদস্যদের জানাতেন, তাহলে সত্যিই অত্যন্ত আনন্দের সঙ্গে সেই অনুষ্ঠানে উপস্থিত হতে পারতেন তারা, এমনটাই জানালেন কবির পরিবারের সদস্যরা।
46/A টালা পার্ক অ্যাভিনিউয়ের এই বাড়িতেই একটা সময় জীবনের 7 থেকে 8টা বছর কাটিয়েছেন কাজী নজরুল ইসলাম। আর সেই কাজী নজরুল ইসলাম পরিবারের সদস্যদের সঙ্গে কথা বললাম আমরা। আগামী 24শে ডিসেম্বর ব্রিগেডের মাঠে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান, আর সেই গীতা পাঠের অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও। কিন্তু উল্লেখযোগ্যভাবে পরিবারের সদস্যরা একটাই আক্ষেপ করছেন, বলছেন এখনো পর্যন্ত এই অনুষ্ঠান সম্পর্কে তাদেরকে অফিসিয়ালি কিছুই জানানো হয়নি, কেন অন্ধকারে রাখা হলো তাদের, এই প্রশ্ন তুলছেন তারা। আর যখন সেই সময় কাজী নজরুল ইসলামের গান বেজে উঠবে, মূলত গীতা পাঠের আগেই নজরুল ইসলামের গান বাজবে, সেখানে সেই গানও কি গাওয়া হবে সেটা এখনো পর্যন্ত অনেকটাই স্থির। বলা হচ্ছে হে পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ, আর সেই সময় নাকি 60,000 শঙ্খ বেজে উঠবে। কিন্তু কেন কাজী নজরুল ইসলামের পরিবারের সদস্যদের অন্ধকারে রাখা হলো? তিনি তো বরংবারই এই যে বৈষম্য বা যে সাম্প্রদায়িকতা, সেই সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে বার্তা দিতে চেয়েছিলেন, তারপরেও কেন এই ভেদাভেদ প্রশ্ন তুলছেন তারা, আক্ষেপও করছেন বটে। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অভিরূপা সাহা, Calcutta news, Kolkata.